ভাই আট দশ কেজি ওজনের কাতল মাছ কেমনে বানায়? এই যে আট দশ কেজি ওজনের কাতল মাছের ভিডিও দেখি বা বাজারে গেলে বড় বড় মাছ দেখি, এই মাছগুলো কিভাবে তৈরি করতে হয় বা এই যে বড় মাছ উৎপাদন করবে সেক্ষেত্রে কোন পদ্ধতিতে চাষ করতে হবে, মাছের ঘনত্ব কি রাখতে হবে, এবং কি এই যে আট দশ কেজি ওজনের কাতলা মাছ তৈরি করতে চাই সেক্ষেত্রে আমি পারবো কিনা, আমার পুকুর আয়তন আছে এক একর, দুই একর, পাঁচ একর, সেক্ষেত্রে আমি পারবো কিনা, বা আমার পুকুর আয়তন আছে পঞ্চাশ শতাংশ, তিরিশ শতাংশ, সেক্ষেত্রে আমি কার্প মাছের ফ্যাটেনিং করতে পারবো কিনা। দেখুন কার্প মাছের ফ্যাটেনিং যখনই করতে চাবেন সেক্ষেত্রে মাছ বড় করতে চাইতেছেন, তাই না? মাছ যদি বড় করতে চান সেক্ষেত্রে আপনাকে মিনিমাম তিনটা জিনিস কমপক্ষে মানতে হবে। এক নাম্বার কি, পুকুরের আয়তন হইতে হবে বড়, পুকুর আয়তন এক একরের উপর হইলে সবচেয়ে ভালো হয়। এর চেয়ে নিচে পুকুর হলে সেক্ষেত্রে কার্প ফ্যাটেনিং এ এরকম রেজাল্ট আপনি পাবেন না, এক নাম্বার। দুই নাম্বার, পুকুরের গভীরতা ছয় ফিটের উপর হলে ভালো হয়, ছয় ফিট, আট ফিট, নয় ফিট হলে সবচেয়ে ভালো হয়। তৃতীয় যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা কি, সঠিক পরিমাণে খাবার, সঠিক ঘনত্বে মাছ চাষ এবং কি চাষ পদ্ধতিটা সঠিক হইতে হবে। তা না হলে কখনোই আপনি এই কাতল মাছ বড় করবেন এই স্বপ্ন দেখলে আপনি আসলে এরকম ভাবে ওই স্বপ্নের মতন লাভবান হইতে পারবেন না বা স্বপ্নের মতন মাছ বড় হবে না। আশা করি বুঝতে পারছি। তাহলে আপনাকে পদ্ধতিগতভাবে মাছ চাষ করতে হবে, কার্প ফ্যাটেনিং যাতে সঠিকভাবে হয়, সঠিক মানে খাবার দেওয়া হয়, সঠিক ব্যবস্থাপনা থাকে, পুকুরের ব্যবস্থাপনা যাতে সঠিক থাকে, এই দিকগুলো যদি সঠিক রাখতে পারেন ইনশাআল্লাহ আশা করা যায় আপনি মাছ চাষে ভালো করতে পারবেন। তো এখন আট দশ কেজি ওজনের কাতল মাছ তৈরি করবো, সেক্ষেত্রে আমরা একশো শতাংশ জায়গাতে কার্প ফ্যাটেনিং করবো। আমাদের পুকুর আয়তন কমপক্ষে একশো শতাংশ হইতে হবে, সেটা আমরা হিসাব করছি, সেই হিসাব করে আমরা মাছ চাষে আগাইতে চাইতেছি। খেয়াল করবেন দুই একর তিন একর পুকুর হলে আরো ভালো হয়, অর্থাৎ পুকুর আয়তন যত বড় হবে তত ভালো হবে। আমরা হিসাবে সুবিধার্থে এক একর জায়গা ধরে নিছি, অর্থাৎ একশো শতাংশ জায়গাতে আমরা একটা স্ট্যান্ডার্ড ধরে নিছি, এর উপরে জায়গা আপনাকে অবশ্য নিয়ে কার্প ফ্যাটেনিং এ আগাইতে হবে। আশা করি বুঝতে পারছি। পানির গভীরতা ছয় ফিট, আট ফিট বা নয় ফিট হতে পারে, এর নিচে গভীরতা হলে কার্প ফ্যাটেনিং এ ওইরকম রেজাল্ট আসতে চায় না।
দু হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস এক টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। তবে দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেও বুকিং করতে পারেন, তাহলে আপনি পাবেন প্রতি পিস এক টাকা তিরিশ পয়সা করে। তাহলে আর দেরি কেন, আজই এসে তেলাপিয়া পোনার অর্ডার করুন।
এখন আসলে এই যে কার্প ফ্যাটেনিং করবো সেক্ষেত্রে এখানে আপনাকে দুইটা জিনিস করতে হবে। সঠিক ঘনত্ব মজুত করবেন এক নম্বর কথা। দুই নম্বর কথা কি, এই মাছ মজুত করার কিছুদিন পরে, মানে মোটামুটি মাছ যখন একটা সাইজ হবে তখন আপনি কি করবেন, কিছু মাছ পার্শিয়াল হারভেস্ট করবেন। এই জিনিসটা করা খুবই জরুরি, আশা করি বুঝতে পারছি। তাহলে এখন এই যে মাছ যখন আপনি মজুত করবেন, প্রথম যখন মাছ মজুত করবেন সেক্ষেত্রে কত কেজি মাছ উৎপাদন করতে পারবেন এক শতাংশ জায়গাতে? এক শতাংশ জায়গাতে আপনি তিরিশ থেকে চল্লিশ কেজি মাছ উৎপাদন করতে পারবেন। চল্লিশ কেজির উপরে কার্প জাতীয় মাছের উৎপাদন করতে গেলে আপনাকে খুব বেশি হ্যাসেল নিতে হবে, এইরকম প্যারেশন নিতে হবে, বা আপনি হয়তো নতুন চাষি হলে পারবেনই না, আপনি অভিজ্ঞ খামার হলে হয়তো বা চল্লিশ কেজির আশেপাশে পঁয়ত্রিশ কেজি, ছত্রিশ কেজি, আটত্রিশ কেজি উৎপাদন করতে পারবেন, কিন্তু নতুন খামার হলে এত পারবেনই না। তো আপনাকে তিরিশ কেজির আশেপাশে বা তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি উৎপাদন করার টার্গেট করতে হবে। তা আপনি তিরিশ থেকে চল্লিশ কেজি মাছ যদি উৎপাদন করতে পারেন প্রতি শতাংশ জায়গাতে, ওই অনুযায়ী আপনাকে মাছ ছাড়তে হবে। যেহেতু আপনি মাছ বড় করবেন সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, অবশ্য অবশ্যই বড় সাইজের মাছ ছাড়তে হবে, কমপক্ষে পাঁচশো গ্রাম ওজনের মাছ আপনাকে মজুত করতে হবে। কোনোভাবেই কোনো মাছে আপনি পাঁচশো গ্রামের নিচে মজুত করে আপনি কার্প ফ্যাটেনিং করবেন বা ভালো রেজাল্ট করবেন সেটা সম্ভব নয়। যেহেতু মাত্র গরম পড়ছে, এই যে ফাল্গুন মাস চলতেছে, এই সময় কার্প ফ্যাটেনিং এ মাছ দেওয়ার জন্য উপযুক্ত সময়। এই সময় আপনি মাছ যদি চাষে দেন ইনশাআল্লাহ দেখবেন কি ভালো একটা রেজাল্ট করতে পারতেছেন। আশা করি বুঝতে পারছি। সো আপনি এক একর জায়গাতে বা একশো শতাংশ জায়গাতে আপনি কার্প ফ্যাটেনিং শুরু করলেন, এটা আপনি দুই একর হলে তাহলে যা হিসাব করবো তার দ্বিগুণ পরিমাণ মাছ হবে। অর্থাৎ আমরা এক একর জায়গার হিসাব দিতেছি, আপনি এটাকে দুই দ্বিগুণ করলে দুই একর জায়গার জন্য হবে, তিন দ্বিগুণ করলে তিন একর জায়গার জন্য আপনি হিসাব পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছি। তো এখন আসেন যে আপনি উপর স্তরে মাছ সাজাবেন। উপর স্তরে মাছ দিবেন কি সিলভার কার্প দিবেন পঞ্চাশ পিস এক একর জায়গাতে, অর্থাৎ দুই শতাংশ জায়গাতে এক পিস করে আপনি সিলভার কার্প দিলেন। আমাদের মেন টার্গেট হলো কাতল মাছটাকে বেশি বড় করবো। এই জন্য আমরা কি করবো, কাতল মাছ দিব একশো পিস। প্রথমে আমরা একশো পিস কাতল দিব এক একর জায়গাতে, তার মানে প্রতি শতাংশ জায়গাতে এক পিস করে কাতল পড়লো। এটা আমরা কি করব, আমরা পাঁচ থেকে ছয় মাস পালন করব বা চার থেকে পাঁচ মাস চাষ করব। চাষ করে আমরা এখান থেকে কাটাই করে মাছ কমাই দিব। অর্থাৎ কাতল মাছ আমরা ছাড়লাম এক কেজি ওজনের বা দেড় কেজি ওজনের কাতল ছাড়লাম, এই মাছগুলোকে আট কেজি দশ কেজি করতে চাই। এই আট কেজি দশ কেজি করতে গেলে আমার দেখতে হবে চার পাঁচ কেজি যখন মাছ হয়েছে বা তিন কেজি চার কেজি ওজন যখন হয়েছে, তখন যেই মাছগুলো তুলনামূলকভাবে ছোটো সেই মাছগুলোকে বাদ দিয়ে যে মাছগুলো দ্রুত বড় হইতেছে, অর্থাৎ কিছু মাছ দেখলাম সাড়ে চার কেজি ওজন হয়েছে, কিছু মাছ চার কেজি হয়েছে, আবার কিছু মাছ দেখলাম কি পৌনে তিন কেজির আশেপাশে এসে ওজন এসে আটকে গেছে। এই পৌনে তিন কেজি, তিন কেজি, সোয়া তিন কেজি এসব মাছ আপনি বিক্রি করে দিবেন। অর্থাৎ মাথার মাছগুলো দিয়ে আপনি চাষে আগাবেন। আপনি পোনা কেনার সময় তো অবশ্যই অবশ্যই এক সাইজে পোনা কেনার চেষ্টা করছেন এবং কি আপনি কি করছেন, মাছগুলো যখন ছাড়ছেন সুস্থ সবল পোনা ছাড়ছেন, এটা তো অবশ্যই ছাড়ছেন, তাই না? পোনা বলতে কি বুঝতেছি, এক দেড় কেজি ওজনে যে মাছ ছাড়ছেন সেটি আসলে আপনার জন্য পোনা। কেন? আপনি এটাতে চাষ শুরু করতেছেন। আপনি এক ইঞ্চি দুই ইঞ্চি সাইজের মাছ দিয়ে আপনি কার্প ফ্যাটেনিং করতে পারবেন না। কার্প ফ্যাটেনিং করতে গেলে আপনাকে বড় মাছ ছাড়তে হবে। আশা করি বুঝতে পারছি। তার মানে আমরা কার্প ফ্যাটেনিং শুরু করলাম এক একর জায়গাতে। এটা আমরা যখন শুরু করলাম তার চার পাঁচ মাস পর্যন্ত আমরা এই যে যে ঘনত্বটা বলতেছি এই ঘনত্বে রাখবো। এক একর জায়গাতে আমরা টোটাল মাছ দিব কত পিস? আটশো দশ পিস। আপনি যদি চান যে সাতশো পিস দেবেন, সাতশো পিস দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আটশো পিসের উপরে না দেওয়াটাই ভালো হবে। অনেক খামারই নয়শো পিস পর্যন্ত দিয়ে থাকেন। তো আমি আপনাকে বলবো যে আটশো পিস দিলেই সবচেয়ে ভালো হয়। এখন আপনি কি কি ঘনত্ব দিচ্ছেন? রুই মাছ দিচ্ছেন তিনশো পিস, এক একর জায়গাতে তিনশো পিস, অর্থাৎ তিন পিস করে আপনি শতাংশে রুই মাছ দিচ্ছেন। গ্রাস কার্প দিচ্ছেন তিরিশ পিস, এক একর জায়গাতে তিরিশ পিস, তিন শতাংশে এক পিস করে গ্রাস কার্প দিচ্ছেন। মৃগেল এবং কালো বাউস মিলে আপনি দিচ্ছেন কি চারশো পিস, অর্থাৎ প্রতি শতাংশ জায়গাতে চার পিস করে মৃগেল কালীবাউস মিলাই দিচ্ছেন। এক একর জায়গাতে মৃগেল কালীবাউস পড়ছে চারশো পিস। আপনার যদি বড় পুকুর, এই পুকুরে সচরাচর শামুক থাকার সম্ভাবনা বেশি আছে, দুই একর তিন একর পুকুর হলে শামুক অবশ্যই থাকবে। তো শামুক যদি আপনার পুকুরে মোটামুটি ভালো থাকে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, কিছু ব্ল্যাক কার্প ছাড়তে পারেন। এক একর জায়গাতে অর্থাৎ একশো শতাংশ জায়গাতে আমরা ব্ল্যাক কার্প ছাড়বো তিরিশ পিস। এই দিয়ে আমরা চাষ শুরু করলাম। মোটামুটিভাবে মাছের বয়স চার থেকে পাঁচ মাস হওয়ার পরে আমরা কি করবো, এখান থেকে এই মাছগুলা থেকে এই যে আটশো দশ পিস মাছ আছে এখান থেকে আমরা কি করবো, কাটাই করবো, অর্থাৎ হারভেস্ট করবো, একটা পার্শিয়াল হারভেস্ট করবো। কিছু মাছ আমরা বিক্রি করবো। বিক্রি করার সময় আমরা কি করবো, তুলনামূলকভাবে ছোটো যে মাছগুলো আছে সেগুলো আমরা বিক্রি করবো, বড় মাছগুলো রেখে দিব, কারণ কি এই মাছগুলো আরো বড় হবে। আশা করি বুঝতে পারছি।
এসে তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি।
আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ এসে তেলাপিয়া পোনা। এসে তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হবে পনেরো মার্চ থেকে, আর ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। তাহলে আর দেরি কেন, আজই এসে তেলাপিয়া পোনার অর্ডার করুন।
এখন আমরা মোটামুটিভাবে পাঁচ থেকে ছয় মাসের ভিতরে, অনেকে চার থেকে পাঁচ মাসে করেন, আপনি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসের ভিতরে কি করবেন, একটা পার্শিয়াল হারভেস্ট করবেন। পার্শিয়াল হারভেস্ট মানে কি, কিছু মাছ আপনি বিক্রি করলেন, বিক্রি করার পরে আপনার মাছের ঘনত্ব কি থাকবে, আপনার উপর স্তরে সিলভার কাপ দিবেন বিশ পিস, অর্থাৎ এক একর জায়গাতে বিশ পিস দিলেন, তার মানে পাঁচ শতাংশ জায়গাতে এক পিস করে সিলভার কাপ দিলেন। আমাদের মেইন টার্গেট হলো কি কাতল মাছ। তো কাতল মাছ আমরা যেহেতু বড় করবো সেক্ষেত্রে আমরা কি করবো, কাতল মাছ দিব এক একর জায়গাতে পঞ্চাশ পিস, তার মানে প্রতি দুই শতাংশে এক পিস করে কাতল মাছ দিলাম। এই কাতল মাছটাই বেশি বড় হবে। আমরা রুই মাছ দিব দুইশো পিস, আগে ছিল তিনশো পিস, এখান থেকে একশো পিস কমাই দিলাম, দুইশো পিস রাখলাম কত, একশো শতাংশ জায়গাতে, তার মানে প্রতি শতাংশে দুই পিস করে রুই মাছ পড়লো। গ্রাস কার্প আমরা বিশ পিসও রাখতে পারি, দশ পিসও রাখতে পারি, আমাদের পুকুরের পরিবেশ বুঝে আমাদের গ্রাস কার্পের পরিমাণটা নির্ধারণ করতে হবে। যদি আপনি দেখেন পুকুরের পরিবেশ ভালো আছে এবং কি আপনার তিরিশ পিস গ্রাস কার্প ছিলেন, এই তিরিশ পিসের ভিতরে বিশ পিস মাছের যদি ভালো রেজাল্ট আসে থাকে সেক্ষেত্রে আপনি বিশ পিস বা পনেরো পিস মাছ আপনি রাখতে পারেন। এরপর আসেন মৃগেল কালিবস। মৃগেল এবং কালিবস নিচের স্তরে থাকে, আমরা চারশো পিস মাছ রাখছিলাম, এখান থেকে আমরা কাটাই করে দুইশো থেকে আড়াইশো পিস মৃগেল এবং কালিবস রাখবো। এরপরে আসেন ব্ল্যাক কার্প মাছ। এই ব্ল্যাক কার্প মাছ আমরা তিরিশ পিস ছাড়ছিলাম, আমরা হারভেস্ট করে বিশ পিস রাখতে পারি। আর যদি দেখেন যে ব্ল্যাক কার্প মাছের রেজাল্ট তেমন একটা আসে নেই, তার মানে আপনার পুকুরে শামুকের পরিমাণ কম আছে, তো আপনি ব্ল্যাক কার্প মাছ আপনি কি করতে পারেন, একশো শতাংশের জায়গাতে বিশ পিসের জায়গায় হয়তো বা পাঁচ থেকে ছয় পিস রাখতে পারেন, কারণ কি ব্ল্যাক কার্প মাছ পাঁচ কেজি দশ কেজি করা যায়। সো ব্ল্যাক কার্পও কিন্তু অনেক বড় করা যায়। সো আপনি ব্ল্যাক কার্পের পরিমাণ রাখবেন কি হিসেবে, আপনার পুকুরের শামুকের পরিমাণে হিসাব করে আপনার ব্ল্যাক কার্পের পরিমাণটা রাখবেন। এক্ষেত্রে আপনি সব মাছ মিলে মোটামুটিভাবে পাঁচশো থেকে পাঁচশো ষাট পিস মাছ আপনি রাখলেন এক একর জায়গা বা একশো শতাংশ জায়গাতে যদি আপনি কার্প ফ্যাটেনিং করেন, অর্থাৎ এক শতাংশ জায়গাতে পাঁচ থেকে সাড়ে পাঁচ পিস মাছ আপনার পুকুরে পড়তেছে। এই গণতে যদি আপনি চাষ করেন, কার্প ফ্যাটেনিং করেন এবং আপনার পুকুরে পরিবেশ যদি ভালো রাখেন, খাবারের মান যদি সঠিক রাখেন, অর্থাৎ খাবারের মান বলতে কি বুঝাইতেছি, চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দেন এবং আপনার পুকুরের পানি যদি ছয় ফিটের উপর রাখতে পারেন, ইনশাল্লাহ যদি সকল ব্যবস্থাপনা ঠিক থাকে খুব ভালো রেজাল্ট পাবেন। এবং আপনি শুনে অবাক হবেন, আমাদের যারা এসে তেলাপে খামারি আছেন, এই খামারিরা শতাংশে যে আড়াইশো পিস করে তেলাপি দিয়ে যাচ্ছেন, এই তেলাপের ভিতরে তারা কি করে থাকেন, কাতল মাছ দিয়ে থাকেন, বছর শেষে কাতল মাছ বিক্রি করবেন এই চিন্তা করে। এখন দেখেন কাতল মাছ যখন তারা দিয়ে যাচ্ছেন, তারা কি করতেছেন, দশ শতাংশে বা বারো শতাংশে একটা করে কাতল মাছ দিয়ে যাচ্ছেন, এক কেজি দেড় কেজি ওজন কাতল মাছ ছাড়েন, এই মাছটা দেখতেছেন দশ শতাংশে একটা দিচ্ছেন না, এটা আবার পাঁচ ছয় মাস পরে দেয় আবার চেক করে দেখেন মাছের সাইজ কি আসলো। এই যে তেলাপির ভিতরে কাতল মাছ দিলেন, এই মাছগুলো বছর শেষে যখন বিক্রি করেন তখন ছয় কেজি আট কেজি করে বিক্রি করতেছেন, মানে বুঝেন তেলাপিয়ার ভিতরেও এই সাইজ করা যায়। আর আপনি তো করতেছেন কি কার্প জাতীয় মাছের ফ্যাটেনিং, সো কার্প মাছের ভিতরে আপনি তো আর তেলাপি দিয়ে যাচ্ছেন না, অন্য কোনো মাছ দিয়ে যাচ্ছেন না। সো আপনার পুকুরে অবশ্য অবশ্যই আট দশ কেজি ওজনের কাতল মাছ করা সম্ভব।
আশা করি বুঝতে পারছেন। দুই হাজার ছাব্বিশ সালের এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে এক টাকা পঁয়তাল্লিশ পয়সা পিস। তবে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের মধ্যে এসে তেলাপিয়ার পোনা বুকিং করলেই পাচ্ছেন প্রতি পিস এক টাকা তিরিশ পয়সা দামে। অফার মূল্যে এসে তেলাপিয়ার পোনা বুকিং করতে আজই যোগাযোগ করুন কোম্পানির নাম্বারে। সো আপনার যদি পদ্ধতি সঠিক থাকে, পুকুর ব্যবস্থাপনা যদি সঠিক থাকে এবং এবং আপনার যদি নিয়ত থাকে আপনার মাছ বড় করবেনই, সেক্ষেত্রে আপনার ডেডিকেটেড থাকলে ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আপনার পুকুরে কাতল মাছের জন্য ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই অবশ্যই পুকুর পানি সবুজ রাখা জরুরি। আপনার মাসিক ডোজগুলো সঠিকভাবে করবেন, সঠিক মানে খাবার দিবেন, ইনশাআল্লাহ আপনিও কার্প মাছের ফ্যাটেনিং করে ভালো রেজাল্ট করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।